আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল আপন বারান্দায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার এই গাছটার নাম মনস্টেরা। মনস্টেরা এমন একটি গাছ যেটা দেখলে মনটা ভরে যায়। শুধু দেখতেই সুন্দর না, এর বিশেষ কিছু উপকারিতাও আছে। সেসব না হয় পরে বলছি। পাতার সৌন্দর্যের কারণে অনেকে বারান্দায়, অফিসে বা ঘরে রেখে থাকেন। মনস্টেরা গাছের মাটি তৈরি, কোথায় রাখবেন, অল্প রোদে হবে কিনা ইত্যাদি টিপস সহ বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তাই পুরো ভিডিওটি একটি লাইক দিয়ে দেখে ফেলুন। এই গাছটির খুব একটা যত্নের প্রয়োজন হয় না। তো গাছটি প্রতিস্থাপন করতে করতে চলুন জেনে আসি পাত্র নির্বাচন সম্পর্কে। আমি যেহেতু ড্রয়িং রুমে গাছটি রাখবো, তাই প্লাস্টিকের টব নির্বাচন করেছি। টবের গায়ে লেখাই আছে দেখুন, এটা 5 ইঞ্চির টব এবং পানি নিষ্কাশনের জন্য এখানে অনেকগুলো ছিদ্র করে নিয়েছি। এদিক দিয়েই অতিরিক্ত পানিটা বেরিয়ে যাবে, ফলে পানি জমে গাছ মরে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এবার বলে দিচ্ছি মাটি তৈরি সম্পর্কে। এই গাছের মাটিটা খুব সাবধানে তৈরি করতে হয়। গাছটি কেনার সময় আমি মাটিটা চেক করে কিনেছি। এই মাটিতেই আমি গাছটা বসাবো, অন্য কোনো মাটি আর এখানে আমি ব্যবহার করব না। এখানে আছে বালি, মাটি এবং ভার্মিকম্পোস্ট। তো 3 ভাগ মাটি, 1 ভাগ বালি, 1 ভাগ পলি, 1 ভাগ ভার্মিকম্পোস্ট এখানে নেওয়া আছে। বালি যদি না থাকে তাহলে কোকোপিট নিতে পারেন, এতে করে আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করবে। গাছটি বসানোর আগে ছিদ্রগুলোতে ইটের টুকরো দিয়ে টবটা প্রস্তুত করে নেব। এই গাছের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গাছটা আপনি কোথায় রাখবেন। এই গাছটি এমন জায়গায় রাখতে হবে যেখানে সরাসরি সূর্যের আলো মানে রোদ পড়বে না, আবার একেবারে অন্ধকার ঘরেও কিন্তু রাখা যাবে না। সবচেয়ে ভালো হয় যদি বারান্দায় অথবা জানালা দরজার পাশে রাখতে পারেন। হালকা রোদ এবং উজ্জ্বল আলো বাতাস পেলে মনস্টেরা ভালো থাকে। অতিরিক্ত রোদে রাখলে পাতার রং ফ্যাকাশে হয়ে যায় এবং পাতা পুড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। তাই একেবারে অন্ধকার আবার কড়া রোদেও কিন্তু রাখা যাবে না। সকালের হালকা রোদে রাখতে পারেন। আমি এই ড্রয়িং রুমে রাখি, সেখানে সকালের হালকা রোদটা গাছে লাগে। এবার চলুন জেনে নিই পানি দেওয়ার সঠিক নিয়ম। কোনো গাছে কিন্তু অতিরিক্ত পানি দেওয়া ঠিক না। মনস্টেরা গাছে পানি দেওয়ার আগে মাটিটা চেক করে নেওয়া ভালো। যদি মাটি শুকিয়ে যায় তাহলে পানি দিতে হবে, তাও আবার পরিমাণ মতো। মাটি ভেজা থাকলে অপেক্ষা করতে হবে, এরপর যখন মাটিটা শুকিয়ে যাবে তারপর পানি দিতে হবে। মাঝে মাঝে পাতায় পানিও স্প্রে করতে পারেন, এতে করে পাতা সতেজ থাকবে, ধুলোবালি জমবে না। আর নিয়মিত গাছের হলুদ এবং শুকিয়ে যাওয়া পাতাগুলো কেটে দিতে পারেন। গাছটি ইনডোর নাকি আউটডোর এটা অনেকেই জানতে চান। তো গাছটি মূলত ইনডোর এবং আউটডোর দুইভাবেই রাখা যায়। তবে আউটডোরে রাখলে অতিরিক্ত সানলাইটে রাখা যাবে না, সে তো আগেই বলেছি।
শেডের ব্যবস্থা করে দিতে হবে। আবার ইনডোরে রাখতে চাইলে একেবারে অন্ধকার ঘরেও রাখা যাবে না। সুতরাং বলা যায় এটি একটি সেমি ইনডোর প্ল্যান্ট। এই গাছের সার প্রয়োগ সম্পর্কেও জানা জরুরি। গাছটি টবে দেওয়ার পর এখনও কোনো সার ব্যবহার করিনি আমি। এক মাস পর পাতলা করে জৈব সারগুলো দেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে চাল, ডাল ধোয়া পানি এগুলো দিলে খুব ভালো থাকে গাছ, মানে পাতা সতেজ এবং সবুজ থাকে। বিভিন্ন রকম জৈব সার তৈরির ভিডিওগুলো এই চ্যানেলেই দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। গাছটা রোপণ করার বেশ কিছুদিন পরে আমি এই ভিডিওটা করেছিলাম। এখন দেখুন কি সুন্দর করে গাছটা বেড়ে উঠছে। এখানেই হালকা রোদ লাগে সকালে, আর গাছটা আমি এখানে রোদে রেখেছি। অনেকেই জানতে চান এই টাইপের গাছগুলো কোথায় পাওয়া যায়। এই চারাগুলো অনলাইন, অফলাইন নার্সারিতেও কিন্তু পাওয়া যায়। বিভিন্ন পেজে মাঝে মাঝে সেল পোস্ট দিয়ে থাকে, সেখান থেকেও অথবা নার্সারি থেকেও কিনতে পারেন। জায়গা ভেদে এবং চারার সাইজ বিভিন্ন রকম হওয়ায় দামও কিন্তু বিভিন্ন রকমের হয়ে থাকে। কোথাও 50 থেকে 100 টাকা, আবার কোথাও 100 থেকে 150 টাকাও হতে পারে। এই গাছ আপনি একটা কিনলে অসংখ্য চারা তৈরি করতে পারবেন। এ ধরনের গাছগুলো চারা মূলত কাটিং থেকেই করা হয়। আবার খেয়াল করলে দেখতে পারবেন যে গোড়া থেকেও নতুন চারা হচ্ছে। গোড়া থেকে চারাগুলো আলাদা করলেও সেখান থেকে নতুন নতুন চারা পাওয়া যায়। গাছ বেশি লম্বা হয়ে গেলে সাপোর্ট দিয়ে দেওয়া যেতে পারে। চলুন এবার শেয়ার করি ঘরে রাখার কিছু উপকারিতা। মূলত পাতার সৌন্দর্যের কারণেই বাগানিরা এই গাছটি পছন্দ করে। কিন্তু গাছটি বাগানে রাখলে বা ঘরে রাখলে সৌন্দর্যের পাশাপাশি মনে একটা ইতিবাচক প্রভাব ফেলে। বাতাসকে বিশুদ্ধ রাখে, মানসিক চাপ কমায়, ঘরকে সতেজ ও আকর্ষণীয় করে তোলে, বায়ু দূষণ কমাতেও সাহায্য করে। দেখতে যেমন সুন্দর তেমন এর উপকারিতাও রয়েছে। তো যাই হোক, এখন পর্যন্ত কেউ আমার ভিডিওটি দেখছেন কিনা আমি জানি না, তবে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।